আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার এই বাইডার ভিডিও দেখছিলেন এর আগে যাবার আগে, এখন মেয়ে সন্তানের বাবা হইলো। কবে হয়েছে? কালকা শুক্রবার হয়েছে।
শুক্রবারে জুমা নামাজ পর, জুমা নামাজের পরে।
এদিকে আসো এখন।
আমি এখন লুঙ্গি লুঙ্গি পরো না আমার।
এই না না ইয়া মেয়ে মেয়ের নামটা কি রাখা যায়?
নামটা না।
ইসলামিক একটা নাম আমি,
ফ্রেন্ডস আপনারা কমেন্ট করে দিয়েন কি নামটা রাখলে ভালো হইব। মিষ্টি মুখ করতেছে সবাই রে। ইব্রাহিম সুন্দর একটা নাম রাখার জন্য সবাই বলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনারা যারা আছেন সুন্দর একটা নাম রেখে দিবেন। এই প্রথম মেয়ে, আর যার মেয়ে নাই তার আল্লাহর বড় একটা নিয়ামত নাই। দূর প্রবাসে মেয়ে হইল সুখবর, মিষ্টি খাওয়া উড়া দূরে মিষ্টি খাওয়া চলতেছে। যাক, তো অবশ্যই কমেন্ট করে বলবেন তার মেয়ের নামটা কি রাখা যায় ইসলামিক না।
ইসলামিক একটা নাম বলবেন।
আর তুমি ওই ভিডিওর কমেন্টের মধ্যে গিয়ে সুন্দর যে নামটা আছে, হ্যাঁ যে নামটা সবাই বেশি সাজেস্ট করে এটা নিয়ে রেখে দিবা।
আচ্ছা, ওকে।
তো ফ্রেন্ডস ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। দুবাই প্রবাসী প্রথম সন্তানের বাবা হইল, আমাদের সবাই সকল প্রবাসীর পক্ষ থেকে তোমাকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং শুভকামনা রইল। তোমার যাতে মেয়ে সুস্থ থাকে, ভালো থাকে, সবাই যাতে ভালো থাকে। আসসালামু আলাইকুম।